সম্মানিত উদ্যোক্তা ভাইরা, তো আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে শশার মাঝখানে মাঝখানে লাউ দিয়ে দিছিলাম, তো তাতে আমার জমিতে কোনো গ্যাপ না পড়ে ফসলের। তো এদিকটায় শশা আছে যদি দেখায়, তো সেই সাথে লাউ আছে। লাউয়ের ফলন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা লাউ ভালো দাম পাইতেছি, পাইকারি 40 টাকা। তো এটা নাইস গ্রিন লাউ। তো এই লাউটার ব্যাপক চাহিদা এদিকে এবং কালারটা অনেক সুন্দর। তো কৃষিতে ছোটোখাটো চালাকি আমি সবসময় করি এবং রিস্ক নিতে পছন্দ করি। যেহেতু শসার দাম অনেক কম, সেহেতু লাউ দিয়ে কভার আসবে। শসা অবশ্য আজকে হারভেস্ট করা যাবে। তো আমি ওই সাইডের প্রজেক্টটায় শসার সাথে আমি দুন্দুল দিয়েছি এবং মাশাআল্লাহ দুন্দুলের অনেক ফলন, এখনও শসা আছে। তো আর একটা জিনিস শেয়ার করি, যে যে সময় একটা পণ্যের দাম কমে যায় তখন আমরা শক্তিশালী কীটনাশক ইউজ করি না। তো যে কীটনাশকটা কম দামে, যেমন আমি এখন দাম দমা, এটা সাইফার মেথের মিলা প্লাস প্রোপেনোফস থাকে এবং খুবই দাম কম। দেখেন আমি যদি শসা দেখাই, শসাও আছে, সেই সাথে লাউয়ের ফলনও আছে। তো শসা ইনশাল্লাহ আজকে হারভেস্ট করব। তো কৃষিতে টিকে থাকতে হলে আপনাদের একটু চালাকি করতেই হবে, চালাকি ছাড়া টিকে থাকা সম্ভব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।